আসসালামু আলাইকুম। আসলে ছোট্ট একটা নিউজ দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। আমরা যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছি, মানে ফেসবুক বা ইউটিউবে যারা অ্যাক্টিভ আছি, তারা বুঝতে পারছি, তারা দেখতে পাচ্ছি যে বন্যার কীরকম ভয়াবহ অবস্থা। আমাদের এই অঞ্চলে বন্যা না থাকলেও ফেনী, কুমিল্লা এগুলোতে যে পরিমাণ অবস্থা হচ্ছে বন্যায়, আসলে কিছু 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 ভিডিও দেখলে মনে হচ্ছে গায়ে লোম দাঁড়ায় যাচ্ছে। আসলে এরকম পরিস্থিতি ওখানকার বন্যার। কেউ ধারণাও করতে পারবে না যে টিনের চাল বা ছাদের উপরে পানি উঠে গেছে, এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। তো তাদের তাদের খাবারের ফাইসালাও কেমন করে হচ্ছে একমাত্র আল্লাহ জানে। এর মধ্যে বিভিন্ন রেস্কিউ টিম গেছে, বিভিন্ন ফাউন্ডেশন থেকে তাদের হেল্প করতেছে এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সার আছে। আমরা যারা সরাসরি যেতে পারছি না সেখানে, আমরা যদি আমাদের তরফ থেকে একটু সাহায্য বা সহযোগিতা করি যারা ওখানে সরাসরি তাদের সাহায্য করতেছে, তাহলে তাদের সাহায্য করতে অনুপ্রেরণা এবং সহযোগিতা দুটোই হবে। তো সেই উদ্যোগে আমরা আগামীকাল আমাদের গ্রামে, মানে তারাটিয়া গ্রামে, আমরা বন্যা কবলিত এলাকাদের জন্য এবং তাদের সাহায্য সহযোগিতার জন্য আমরা আমাদের গ্রামে চেষ্টা করব প্রতিটি বাড়ি থেকে কিছু পরিমাণ চাঁদা ওঠানোর এবং সেই চাঁদাগুলো বা সেই অনুদানগুলো সঠিকভাবে ট্রাস্ট বা ফাউন্ডেশনে দেওয়ার জন্য। আমার দেখা এবং রেকমেন্ডেড করা শাইখ আহমদুল্লাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা আমাদের অনুদানগুলো ট্রান্সফার করার চেষ্টা করব। তো মোরাল অফ the story, আমরা যারা এরকম অঞ্চলে আছি, যারা শুকনো অঞ্চলে আছে, যাদের ব্যক্তিগত তেমন কোনো অর্থ নেই, মানে আমার মতন যারা আছেন, তারা সকলে যদি একত্রে হন তাহলে মনে হয় আসলেই তাদের জন্য কিছু করা সম্ভব। এইভাবে যদি সকলে সকল জায়গা থেকে এগিয়ে আসে তাহলে মোটামুটি তাদের সাহায্য এবং সহযোগিতা করা অনেকটা সোজা হয়ে যাবে। তো আগামীকাল আমরা বের হচ্ছি। আমাদের যদি আপনারা কেউ সাহায্য বা সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তাও করতে পারেন। আমরা প্রথমত আমাদের গ্রাম, পাশের গ্রাম এবং স্থানীয় বাজার দিয়ে শুরু করব। ইনশাল্লাহ আমাদের জনসংখ্যা বেশি হলে আশেপাশে ছড়িয়ে যাওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমাদের টিম নিয়ে আমরা আগামীকাল বের হচ্ছি আমাদের গ্রামে অনুদান গ্রহণের জন্য, এবং আপনারা চাইলে ডাইরেক্ট আস-সুন্নাহ ফাউন্ডেশনও দিতে পারবেন। সকলে ভালো থাকবেন আর তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।